মেহেরপুরের মুজিবনগর উপজেলা আয়তন মাত্র ১১১ বর্গ কিলোমিটার, অথচ খ্যাতিতে এই উপজেলার নাম কোনো জেলার থেকেও কম নয়। মুজিবনগর উপজেলাকে বাংলাদেশের প্রথম রাজধানীও বলা হয়। এই উপজেলার সাথে জড়িয়ে আছে স্বাধীন বাংলাদেশের অনেকগুলো স্মৃতি। মুজিবনগরের আগের নাম ছিল বৈদ্যনাথ তলা। ১৯৭১ সালের ১৭ এপ্রিল তৎকালীন মেহেরপুর মহকুমার বৈদ্যনাথ তলা তথা বর্তমান মুজিবনগরের আমবাগানে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রথম সরকার শপথ গ্রহণ করে। শপথ গ্রহণ এবং ঘোষণাপত্র পাঠের পর প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ একটি বিবৃতি পাঠ করেন এবং বৈদ্যনাথ তলার নাম দেন মুজিবনগর। সেই থেকে মেহেরপুরের বৈদ্যনাথ তলার নাম হয় মুজিবনগর। সেদিন মুজিবনগরকে অস্থায়ীভাবে বাংলাদেশের রাজধানী এবং ১৭ ফেব্রুয়ারিকে মুজিবনগর দিবস হিসেবে ঘোষণা করা হয়। পরবর্তীতে দেশ স্বাধীন হলে বঙ্গবন্ধু জায়গাটি সঠিকভাবে সংরক্ষণের নির্দেশ দেন। তার নির্দেশনার পর মুজিবনগর সরকারকে স্মরণীয় করে রাখার জন্য ১৯৭৪ সালের ১৭ এপ্রিল মুজিবনগর দিবসে মুজিবনগর স্মৃতি জাদুঘর নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। তবে এটি নির্মাণের মূল কাজ শুরু হয় ১৯৮৭ সালে। বিশেষ এই স্মৃতিসৌধের নকশা করেন স্থপতি তানভীর করিম। স্মৃতিসৌধটি বাংলাদেশের অন্যতম স্থাপত্য নিদর্শন। স্থাপনার মূল বৈশিষ্ট্য ১৬০ ফুট ব্যাসের গোলাকার স্তম্ভের উপর মূল বেদিকে কেন্দ্র করে ২০ ইঞ্চির ২৩টি দেয়াল। দেয়ালগুলো উদীয়মান সূর্যের প্রতীক। ৩০ লক্ষ শহীদকে স্মরণীয় করে রাখার জন্য স্মৃতিসৌধের মেঝেতে ৩০ লক্ষ পাথর বসানো হয়েছে। সৌধের মাধ্যমে দেখানো হয়েছে লাল মঞ্চ, ২৩টি স্তম্ভ, ১ লক্ষ বুদ্ধিজীবী, ৩০ লক্ষ শহীদ, ১১টি সিঁড়ি, বঙ্গোপসাগর, ২১শে ফেব্রুয়ারি সাগর এবং ঐক্যবদ্ধ ৭.৫ কোটি জনতা। মুজিবনগর স্মৃতিসৌধ ছাড়াও এই উপজেলার আরেকটি দর্শনীয় স্থান হল মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স। আমবাগান ঘেঁষে বিশাল এক জায়গা জুড়ে এই কমপ্লেক্সের অবস্থান। বৃত্তাকার এই কমপ্লেক্সের ভেতরেই রয়েছে বাংলাদেশের বিশাল এক মানচিত্র, যা ১১টি ভাগে বিভক্ত করে মুক্তিযুদ্ধের সেক্টরে রূপদান করেছে। এছাড়া গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ভাস্কর্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। নদী, নদী বন্দর এবং বঙ্গোপসাগরও প্রতীকী অর্থে দেখানো হয়েছে। তাতে পানি ধারা প্রবাহমান করা হয়েছে, যা দেখে মনে হবে বাংলাদেশের মানচিত্রের ভেতরে নদী ও সাগরে প্রবাহিত হচ্ছে পানি। বিষয়টি উপর থেকে ভালোভাবে দেখা ও অনুধাবন করার জন্য ৩টি ওয়াচ টাওয়ারও স্থাপন করা হয়েছে। এসব স্থাপনাগুলো মুজিবনগরকে আরও আকর্ষণীয় করে তুলেছে। উপজেলা হিসেবে মুজিবনগরের পথচলা খুব বেশি দিনের নয়। এটি বাংলাদেশের সবথেকে নতুন প্রশাসনিক অঞ্চলগুলোর একটি। এই উপজেলার গোড়াপত্তন হয় ২০০০ সালের ২৪শে ফেব্রুয়ারি। জনসংখ্যা ও আয়তনের দিক থেকে মুজিবনগর মেহেরপুরের সবচেয়ে ছোট উপজেলা। এখানে মোট ৪টি ইউনিয়ন, ২৯টি মৌজা এবং ৩৩টি গ্রাম রয়েছে। ভৌগোলিক দিক থেকে মুজিবনগরের উত্তরে মেহেরপুর সদর, পূর্বে চুয়াডাঙ্গা এবং দক্ষিণ পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য অবস্থিত। ভৈরব নদী, সরস্বতী খাল ও দাদপুর বিল বেষ্টিত এই উপজেলার বেশিরভাগ মানুষ কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করেন। এখানকার প্রায় ৭৩% জনগোষ্ঠী প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কৃষির সাথে যুক্ত। মুজিবনগর উপজেলায় সাক্ষরতার গড় হার প্রায় ৫০%। এখানকার উল্লেখযোগ্য কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে মুজিবনগর ডিগ্রি কলেজ, মুজিবনগর মাধ্যমিক বিদ্যালয় এবং দারিয়াপুর মাধ্যমিক বিদ্যালয় অন্যতম। মুক্তিযুদ্ধের স্মৃতিবিজড়িত এই উপজেলা অসাম্প্রদায়িকতার এক অনন্য দৃষ্টান্ত। এখানে সকল ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করে। বিশেষ এসব কারণে এখন মুজিবনগরের নাম বাংলাদেশ ছাড়িয়ে বিশ্ব দরবারেও পৌঁছে গেছে।